আওয়ামী লীগকে তো 100 ভোটের নিচে নামাইতে পারতো না, তাহলে তারা অপোজিশন থাকতো, এমন কোনো লস ছিল না।
হুম হুম।
কিন্তু এইটুকু মেনে নেওয়ার মতো তার মানসিকতা ছিল না। আর পরবর্তী নির্বাচন নিয়ে তো আমি কথা বললাম না, এটা তো হচ্ছে অনেকটা ওই দলীয় কনফারেন্সের মতো। আমার দল থেকেই দাঁড়াবে, হয় কিছু লোককে নমিনেশন দিলাম আর কিছু স্বতন্ত্র।
ডামি আর আমির নির্বাচন,
ডামি আর আমি না, সবই আমাদের।
আমি সময় আমি। হুম
এখানে ডামি নাই।
হুম হুম।
তো এইগুলো না করলে পর তো আওয়ামী লীগের মতো সংগঠন এর গভীর কিন্তু অনেক শিকড় অনেক গভীরে, তো তার পতনটা হবে কেন? এই কারণে হয়েছে। এবং অত্যন্ত মুখ চেনা দুর্নীতিবাজদের উনি প্রশ্রয় দিছেন। আমি এখনো বলি, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি শেখ হাসিনা নিজে দুর্নীতিপরায়ণ না, কিন্তু আমি বিলিভ করি, সেটা পরে বলতেছি।
তাই নাকি? কেন বিলিভ করেন? হুম হুম।
কিন্তু তিনি দুর্নীতিবাজদের,
মানে শেখ হাসিনা ব্যক্তিগত এটা কেন বিলিভ করেন আপনি?
বলতেছি আমি, আগে বলতে দেন আমাকে, কিন্তু উনি দুর্নীতিবাজদের প্রশ্রয় দিছেন, আশ্রয় প্রশ্রয় এটা দিছেন এবং জেনে শুনেই দিছেন।
বলুন আপনি। হুম হুম হুম।
সমাজ জানে, দেশ জানে যেটা দুর্নীতিবাজ, তাদেরকে কেন উনি আশ্রয় প্রশ্রয় দেবে?
কেন?
সেটা আমারও প্রশ্ন,
মানে কি সুবিধা ছিল তার?
সেটা আমারও প্রশ্ন। প্রশ্ন ছিল যে
না, ওনাকে ব্যক্তিগত সুবিধা ছিল?
ব্যক্তিগত না হইলেও তার দলীয় সুবিধা ছিল নিশ্চয়ই,
হুম হুম
তা নাহলে দিবে কেন?
হুম
তো এই যে বেনিফিশিয়ারি, আমি কার কথা বলবেন আপনি? লোটাস কামাল না বেক্সিমকোর সালমান এফ রহমান না কার কথা বলবেন আপনি?
হুম
সবই তো বিজনেসম্যান। বেসিক্যালি পার্লামেন্টে আমি দেখছি ক্যাবিনেটে ছিল দুইজন বোধহয় পলিটিশিয়ান, পলিটিক্স করতো। একজন হইল ওবায়দুল হক, ওবায়দুল কাদের, এনিহাউ সে পলিটিক্সের সাথে ছিল।
হুম
আর একজন হইল জাহাঙ্গীর কবির নানক।
হুম হুম
এবাদে আর যারা ছিল এরা কেউ রাজনীতির সাথে ছিল বলে আমার জানা ছিল না। রাজনৈতিক দল বা আওয়ামী লীগ করতো আমার জানা নেই। এরা সবই ব্যবসায়ী।
হুম
সাবেক বাণিজ্য মন্ত্রী তো বলছে যে আমাকে সবাই বলে ব্যবসায়ী, আমি যে একসময় ছাত্রলীগ করতাম এটা ভুলে গেছে, টিপু মুনশি।
হুম হুম হুম
তো মানে সে নিজেই স্বীকার পাচ্ছে যে তারে কেউ রিকগনাইজ করে না যে সে সাবেক ছাত্রনেতা ছিল, ছাত্রলীগ করতো, তাকে রিকগনাইজ করে অ্যাজ বিজনেসম্যান।
হুম হুম।
উনি তো পার্লামেন্টে দাঁড়াই বললেন যে সিন্ডিকেট ভাঙা যাবে না। তো এই দায় দায়িত্ব কে নেবে? আওয়ামী লীগ নেবে, এবং এটা তো চুজ করছেন প্রাইম মিনিস্টার, তাকেই বহন করতে হবে।